দেখা যায় আমরা দুজনে সবসময় সবসময় একসাথেই থাকি।
তবে কি ব্ল্যাক ম্যাজিকের কারণেই আখি ও আহাদের সংসার ভেঙে গেল? তবে কি সতীন তিশা খুব কৌশলে এমন কাজ করেছেন? হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে সত্যটা যেন ফাঁসি হয়ে গেল। কিছুদিন আগে তিশা নাকি নাটক সাজিয়েছিল যে তাকে নাকি আশিক জিন ধরেছে। তখন গুঞ্জন উঠেছিল যে আখি নাকি ব্ল্যাক ম্যাজিক করেছে তিশাকে আহাদের জীবন থেকে সরানোর জন্য। সতীন হিসেবে তিশাকে নাকি আখি মেনে নিতে পারে না। তবে এখন শোনা যাচ্ছে আখিকেই তাড়ানোর জন্য টাকা দিয়ে এক ভণ্ড হুজুর ভাড়া করে নিয়ে এসেছিল তিশা।
তো যার কারণে আর কি ও আমার জন্য আর কি চান্স পায়নি ওইরকম।
আর সেই ভণ্ড হুজুরই নাকি বলেছিল ফাহাদ আর তিশার মাঝে আখি থাকলে জিনেরা প্রবলেম করবে। এখন ধারণা করা হচ্ছে সে ভণ্ড হুজুরের মাধ্যমে হয়তোবা আখি আর ফাহাদের মধ্যে সম্পর্ক নষ্ট করেছে তিশা। যদিও এমন দাবি করছে নেটিজেনরা, এর সত্যতা কোনো পাওয়া যায়নি। অবশ্যই ব্ল্যাক ম্যাজিক বিষয়ে আখি কথা বলেছেন। তিনি লিখেছেন, ব্ল্যাক ম্যাজিক কইরাও আমি আমার জামাইরে আমার কাছে আনতে পারলাম না, তাইলে কি লাভ হইল? আর হুজুর বলছে ব্ল্যাক ম্যাজিক 3 বছর আগে খাবারের মাধ্যমে করা হইছে, আমার বিয়েই তো হয়েছে 2 বছর হলো, 3 বছর আগে আমি আহাদরে কিভাবে খাওয়াতে পারি, তাও আবার আমার নিজের হাতে? এখন আপনারাই বলুন কে কাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। তো ভিউয়ার্স, এক সতীন যে আরেক সতীনকে সহ্য করতে পারে না তা তো আবারও প্রমাণ হয়ে গেল। হয়তোবা তিশাই চায়নি যে তাদের সংসারে আখি থাকুক, অবশেষে বাধ্য হয়ে পালিয়ে গিয়েছে ছোট বউ আখি।